সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নাম। আজকের বিষয়টা হলো বাংলাদেশের যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তিন কোটি জনসমর্থন জনগণ আছেন, তাদেরকে কি উস্কানি দেওয়া হচ্ছে নাকি তাদেরকে বিতাড়িত করার জন্য পদক্ষেপ নেওয়া হচ্ছে, সে বিষয়ে একটু সংক্ষেপে আলোচনা করব আপনাদের সাথে। দেখেন, পাঁচই আগস্টের পর আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হওয়ার পর থেকে প্রতিটা অকারেন্স তিনি তার প্রশাসনিক কর্মকর্তা করেই যাচ্ছে। তার বিপরীতে আওয়ামী লীগকে ট্যাগ দেওয়া হচ্ছে, আওয়ামী লীগের ষড়যন্ত্রকে ট্যাগ দেওয়া হচ্ছে। আচ্ছা, আপনারাই বলেন, আপনাদের কাছেই, দর্শক শ্রোতাদের কাছেই আমার প্রশ্ন, রিসেট বাটন পুশ করার পর জনগণের যে ক্ষোভ, এটা কি আওয়ামী লীগ করেছে? সাতই মার্চের ভাষণ ডিলিট করা, এটা কি আওয়ামী লীগ করেছে? ঐতিহ্যবাহী ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ, এটা কি আওয়ামী লীগ করেছে? যেসব কারণে দেশের জনগণ ফুঁসে উঠছে, দেশের দেশের জনগণের থেকে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তার সকল উপদেষ্টারা অন্তর থেকে উঠে গেছে এবং তাদেরকে চাচ্ছে না, সেটা কি তারা সবসময় বলতে তাদের ব্যর্থতাটাকে ঢাকানোর জন্য ছাত্রলীগ আর আওয়ামী লীগকে ট্যাগ দেওয়া হচ্ছে, ষড়যন্ত্রের কথা বলা হচ্ছে। আমার মনে হচ্ছে ছাত্রলীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ শেখ হাসিনা যদি আন্দোলনের ডাক দেয় তাহলে দেশে গৃহযুদ্ধ হবে, কোটি কোটি মানুষ মৃত্যুকে ভয় করবে না। তারা তো শুরুই করেনি, তাদের শুরু করার তারাও চাচ্ছে যে যারা প্রত্যক্ষ অপরাধী তাদের বিচারের আওতায় আনা হোক, শাস্তি হোক। আওয়ামী লীগের একবার প্রত্যন্ত অঞ্চলের সমর্থনরাও চাচ্ছে যারা দুর্বৃত্তায়ন, যারা মানি লন্ডারিংকারী, যারা পেশি শক্তিবাজি, তাদের বিচার হোক, এরপরে আমরা আমাদের সুন্দর করে আবার নেতৃত্ব গড়ে তুলব। যাই হোক, এখন ডক্টর মোহাম্মদের মোহাম্মদ ইউনূস সাহেবের ব্যর্থতা এই শেখ হাসিনাকে, আওয়ামী লীগকে উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। আচ্ছা, আওয়ামী লীগকে এই তিন দিনের ভিতরে অটোরিকশা চালকদেরকে এই বন্ধ করতে হবে, এটা কি আওয়ামী লীগ করেছে?
করেনি। এই যে মাহবুবুর রহমান মোল্লা কলেজ ভাঙচুর, সোহরাওয়ার্দী কলেজ ভাঙচুর, ঢাকা কলেজ আর সিটি কলেজ, এটা কি আওয়ামী লীগ করেছে? শেখ হাসিনা করেছে? এরপরে দেখেন বাংলাদেশের আলোচিত যিনি দু হাজার একুশ সাল থেকে এই অধ্যক্ষ চিন্ময় সাহেব, তিনি আট দফা দাবি, সাত দফা দাবি, আগে ছিল সাত দফা দাবি, এখন এখন একটা যোগ হয়েছে এই যে মামলা, এটার জন্য আট দফা দাবি আদায় করার জন্য তিনি মানে সভা সমাবেশ করেছিল। সেখানে হিন্দু সম্প্রদায়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের মুখপাত্র তিনি, তিনি তাদের দাবি দেওয়া চাইতেই পারেন। সেখানে তাদের সাথে আলোচনা করে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় যারা আছেন তারা ডেকে তাদেরকে, তাদের প্রতিনিধি যে উনিশ জনকে নামে মামলা দেওয়া হয়েছে, উনিশ জন না হোক পাঁচজন, চারজন, তিনজন ডাকুক, ডাকে ডাকে তারপরে ডেকে তারপরে তাদের সাথে আলোচনা করে একটা সমঝোতা করা উচিত। সেখানে প্রতি হিংসা এবং প্রতিশোধ এবং ভারতের দালাল, মূল বিষয়টা হচ্ছে বাংলাদেশের সকল মানুষ জানে এই যে প্রথম আলো পত্রিকা এবং ডেইলি স্টার পত্রিকা, এটা নিয়ে ভাবছিলাম আমি একটা ভিডিও আলাদা করব, কথার প্রসঙ্গে চলে আসছে। প্রথম আলো পত্রিকা এবং ডেইলি স্টার পত্রিকা ভারতের এবং আওয়ামী লীগের দালাল হয় কিভাবে জানি না। যারা আওয়ামী লীগ করছে, একমাত্র আমি মনে হয়, আমি কোনো দলের সাথে সম্পৃক্ত না থাকার কারণে আমি মনে হয় এই প্রথম আলো পত্রিকাগুলো পড়েছি। আওয়ামী লীগের মিনিমাম নাইনটি নাইন পার্সেন্ট জনগণ এই প্রথম আলো ডেইলি স্টার পত্রিকা পড়ে নাই। কারণ হচ্ছে শেখ হাসিনা নিজেই বলেছে প্রথম আলো ডেইলি স্টার পত্রিকা আমি পড়ি না, আর এগুলো আমি পড়তেও চাই না। সেখানে দেখেন একটা দুশ্চক্র, অর্থাৎ দেশে একটা বিশৃঙ্খলা সবসময় লেগে রাখার জন্যই এগুলো তারা করছে। এটাকে আওয়ামী লীগ করছে? করেনি। যাই হোক, এই চিন্ময়কে তারা, আমরা বারবার বলেছিলাম যে দেশে একটা বিশৃঙ্খলা চাই না। আমি কিছুদিন গতকালকে পরশুদিন একটা ভিডিও করেছিলাম, পিঁপড়ে গো ধরেছে তিনি উড়বেই উড়বে, অর্থাৎ পিঁপড়ে সকল জায়গা থেকে সিরিয়াল দিয়ে লাইন বাই লাইন আসতেছে, তারা মৃত্যুকে আলিঙ্গন করেছে, তারা কামড় দিবে, তাদের যদি ঘাড় থেকে দেহ যদি আলাদা হয়েও যায় তারপরও তারা ঘাড়ের মানে কামড় ছাড়বে না। ঠিক সেই কথাটাই দেখেন আজকে প্রমাণিত হতে যাচ্ছে। আরো সামনে কেবল শুরু, কেবল শুরু। কারণ হচ্ছে এই উপদেষ্টা পরিষদ তারা পলিটিক্যাল ম্যান না, তারা জনগণের সাথে সম্পৃক্ত না, তারা জনগণের ভাষা বুঝছে না বিধেই তারা অনুভব করতে পারছে না। কিন্তু আমরা জনগণের ভাষা বুঝি, আমরা সাধারণ জনগণ, আমরা সাধারণ জনগণের সাথে মিশি, আমরা সাধারণ জনগণের সুখ দুঃখের কথা শেয়ার করি বিধেই আমরা বুঝতে পারি, কিন্তু তারা কখনোই বুঝবে না। তারা এনজিও গ্রামী সরকার বিধেই তারা জনগণের প্রত্যাশা বোঝার অনুভূতি তাদের নেই, সেরকম মন মানসিকতাও তাদের নেই। যদি থাকতো তাহলে এই চিন্ময়কে গ্রেপ্তার করে দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারতো না। দেখবেন এই চিন্ময়কে আটকাইতে পারবে না, রাখতে পারবে না, আজকেই তাকে জামিন দিতে হবে। আর যদি জামিন না দেয় দেখবেন কি অবস্থা হয়। তিন কোটি জনগণকে কি ডক্টর মোহাম্মদ ইউনূস নদীতে ফালাইতে চায়, না হত্যা করতে চায়, না জেলে রাখতে চায়, নাকি এ দেশ থেকে তাড়িয়ে দিতে চায়? সেই প্রশ্নই একবারে ফুটে উঠবে আজকে বারোটার পর। সুতরাং আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সহ এই সকল উপদেষ্টাকে বলবো, দেশটাকে একটা গৃহযুদ্ধের দিকে ধাবিত করিয়েন না, দেশটাকে এই ছাত্র জনতার বিপ্লবকে ধ্বংস করিয়েন না, দেশটাকে দেশের জনগণকে প্রতিপক্ষ করিয়েন না। আপনি নিঃশর্তে নিঃশর্তে চিন্ময় সহ উনিশ জনের মামলা প্রত্যাহার করে তাদের সাথে বসুন, আলোচনা করুন যতদূর সম্ভব। যেটা সম্ভব নয় সেটা তো করা যাচ্ছে না, যতদূর সম্ভব তাদের সাথে সমন্বয় করে সমাধান করেন। আর না হচ্ছে আপনার গদি আগামী চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার দেশ ছাড়তে হবে। সে পরিবেশ সৃষ্টি হয়েছে, দেশের একশো আটটি রাষ্ট্র ফুঁসে উঠবে আজকে বারোটা একটার পর থেকে, অর্থাৎ আজকে দিনের পর থেকে। সুতরাং আমরা চাই আপনি খালি শুধু দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিটাকে নিয়ন্ত্রণ করেন আর দেশের জনগণের জনজীবনের নিরাপত্তা দেন। দেখবেন আপনি বিশ বছর ক্ষমতা থাকলে কেউ জনগণ জনগণের যদি কল্যাণ চান, তাহলে জনগণ যদি আপনার পক্ষে থাকে তাহলে নির্বাচন দিতে পারবে কে? সুতরাং আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম।